হ্যালো গাইস, আপনারা কিরকম আছেন?
আশা করি video দেখেই বুঝতে পারছেন কি হতে চলেছে।
কি হতে চলেছে চলো শুরু করা যাক। স্টপ।
সেকেন্ড গাইস, ভিডিওতে মজা নেওয়ার জন্য শেষ পর্যন্ত দেখুন।
সত্যি মেলার শুরুতেই অসাধারণ ভিউ, না দেখলে চরম মিস। ফাইনালি ঢুকে গেছি মেলার ভেতরে, খুব ভীষণ ভীষণ মজা হচ্ছে। দেখা যাক মেলার ভেতর কি কি আছে, সবই দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
Oh my god, very dangerous. দেখেই তো গা রিমঝিম করছে, লোক চড়ছে কিভাবে?
সত্যি এটা খুব মজার বিষয়, তবে যারা চড়েননি কখনো চড়বেন না। সত্যি কথা বলতে মেলার ভেতরে ঢুকে দু চারটা সেলফি না নিলে কেন মেলার মজা আসে? সবাই আর কি সেলফি নিচ্ছি। বাচ্চাটাকে দেখে ছোটবেলার দিনের কথা মনে পড়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন বাচ্চা হয়ে যাই। সত্যি ভীষণ একটা মজার বিষয়। আমাদের অজয় ভাইয়ের এই ব্রেক ডান্স দেখে চড়তে খুব ইচ্ছা পাচ্ছে, বাট সাহসই পাচ্ছে না। খুব আফসোসে পড়ে যাচ্ছে যে চড়বে কি না চড়বে, না জানি চড়লে কি হয়, হয়তো কখনো চড়েনি তো। তার ফিলিংসটাকে ক্যামেরাবন্দি করে নিচ্ছে আমাদের আরেক ভাই জয়দেব। ভয়কে জয় করে টিকিট সংগ্রহ করে এগিয়ে যাচ্ছে আমাদের ভাই অজয়। আজ প্রথমবার যাচ্ছে ব্রেক ডান্সে চড়তে, না জানি কেমন লাগে, অনেক ভয় ভয় লাগছে। তো বন্ধুরা তোমরা দেখতেই থাকো, মনের ভিতর অনেকটা ভয় থাকলেও অনেকটা সাহস দেখিয়ে যাচ্ছি সবার মাঝখানে, এত ভিড়ের মাঝেও খুব ভয় লাগছে। তার পাশাপাশি তার সাহস দেখে টিকিট সংগ্রহ করে নিয়েছে আমাদের ভাই হিরণ আর জয়। তার পাশাপাশি চলে যাচ্ছে ব্রেক ডান্সের চেয়ারে উঠে বসে পড়েছি। ঠিক আছে, মনের ভিতরটা অনেক ভয় থাকা সত্ত্বেও একটু এনজয় তো করতে হবে নাকি। দেখতে দেখতে স্টার্ট হয়ে গেছে আমাদের ব্রেক ডান্স। তো এদেরকে দেখে মনে হচ্ছে না মনে কোনো ভয় আছে, তো খুব এনজয় করছে। আমি একটু ঘাবড়ে গেছিলাম, ভেবেছিলাম হয়তো রাত চড়ার পর একটু ভয় পাবে, কিন্তু না, ভয় পাচ্ছে না, এনজয় নিচ্ছে খুব ভালো। মেলার ভেতরে অনেক মজার মজার জিনিস রয়েছে, সবকিছু তুলে ধরতে পারছি না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই ভিডিওটিকে এখানেই শেষ করার চেষ্টা করব। আসলে মেলাতে আপনারা যারা যারা এখনো আসেননি অবশ্যই আসুন, মজা করুন, আনন্দ নিন। যারা যারা মেলাটাতে আসেননি আসুন, অবশ্যই এনজয় করুন, আনন্দ করুন। আমরা বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে পরের একটু ভিডিওতে। Bye bye.